সুস্বাদু লিচুর জেলা হিসেবে পরিচিত মেহেরপুর। এখানকার মাটি ও আবহাওয়া লিচুর জন্য উপযোগী হওয়ায় এখানে অনেক লিচুর বাগান তৈরি হয়েছে। এবার বাগানগুলোতে থোকায় থোকায় ঝুলছে লিচু। তীব্র তাপদাহের পরও চলতি মৌসুমে লিচুর বাম্পার ফলন হয়েছে, তাই লাভের মুখ দেখছে বাগানিরা। চলতি মৌসুমে পঞ্চাশ কোটি টাকার লিচু উৎপাদন হবে বলে দাবি স্থানীয় কৃষি বিভাগের। মেহেরপুর জেলায় রয়েছে অসংখ্য লিচু বাগান। জেলায় এবার সাতশো পনেরো হেক্টর জমিতে লিচুর চাষ হয়েছে। তীব্র তাপদাহের মধ্যেও চলতি মৌসুমে প্রায় ছয় হাজার একশো মেট্রিক টন লিচু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে, যা জেলার মানুষের চাহিদা পূরণের পাশাপাশি দেশের বিভিন্ন জেলায় বিক্রি হচ্ছে মেহেরপুরের লিচু। বর্তমানে বাগানে বাগানে এবং হাটে বাজারে চলছে লিচু ভাঙা ও বেচা কেনার মহোৎসব। তবে বৈরী আবহাওয়া, খরতাপ, অনাবৃষ্টি ও ঝড়ের কারণে লিচু ঝরে গেলেও বাম্পার ফলনের কারণে সে ক্ষতি পুষিয়ে নিয়েছেন চাষিরা। তবে বোম্বাই ও আতা বোম্বাই লিচু টিকিয়ে রাখতে এখন শেষ মুহূর্তের পরিচর্যায় ব্যস্ত চাষি ও ব্যবসায়ীরা।
আমাদের মেহেরপুর জেলাটায় লিচু এবছরে রোদ খরায় গেছে, তা আমরা অনেক লোকসান দেখছিলাম। তা আল্লাহর রহমতে এবছরে লিচুর দাম ভালো আছে বলে আমরা হয়তো কিছু আশাবাদী করছি, কিছু পাবো।
মোটামুটি এখন একটু স্বাভাবিক আছে লিচুটা। যদি এরকম আবহাওয়া পনেরো থেকে বিশ দিন থাকে তাহলে লিচু চাষিরা হয়তোবা সবাই একটু লাভবান হবে।
আমাদের মেহেরপুর জেলার লিচু খুব সুস্বাদু, কালারও সুন্দর, মানে লিচু খুব সুন্দর। এই জন্য আমরা এখানে দিয়ে কিনে নিয়ে যাই, আমরা বাইরে নিয়ে যাই, ঢাকা, চিটাগাং, রাজশাহী, বরিশাল আমাদের গাড়ি চালান দেয়, প্রতিনিয়ত গাড়ি যাচ্ছে আমাদের।
আল্লাহর রহমতে এখন যদি আবহাওয়া এবং যে মানে বেচা কিনা বাজার এখন বর্তমানে আপনার চব্বিশশো, পঁচিশশো বা আঠাশশো লিচুর মানে পজিশন বুঝি, এরকম কোয়ালিটি বুঝি দাম। তো এখন যে অবস্থায় আছে, যদি এই পজিশন আবহাওয়া এরকম থাকে বা বিশ থেকে পঁচিশ দিন, তাহলেই হয়তো মানে চাষিরা লাভবান কিছু হতে পারবে।
মেহেরপুরে আটি, বোম্বাই ও চায়না তিন জাতের লিচু আবাদ হয়ে থাকে। এবছর লিচুর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় হাজার মেট্রিক টন, যার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ কোটি টাকার বেশি। গত বছরের তুলনায় এবার লিচুর ভালো ফলন হয়েছে। তবে রোদের কারণে আটি লিচুর কিছুটা ক্ষতি হলেও বাম্পার ফলনের কারণে তা পুষিয়ে নিয়েছে চাষিরা। বোম্বাই লিচু বাগানে থাকতেই বৃষ্টি হওয়ার কারণে এ জাতের লিচুতে ভালো লাভের আশা করছেন মালিক ও ব্যবসায়ীরা। তাপদাহের কারণে লিচুর আকার কিছুটা ছোট হলেও শেষ মুহূর্তে বৃষ্টির দেখা মিলেছে, তাই ভালো ফলন ও দাম পাওয়ার প্রত্যাশা বাগানি ও ব্যবসায়ীদের। S M Mehrab Hossain, Meherpur.